আমার বিয়ের বর্তমানে নয় বছর চলছে। শ্বশুর এবং জামাই খুবই প্রভাবশালী। তো আমার জামাই কিন্তু তাদের একমাত্র ছেলে সন্তান, সেই সাথে পরিবারের সব থেকে বড় সন্তান, আর বাকি সব কিন্তু ননদ। সবারই বিয়ে হয়ে গিয়েছে। তো বিবাহিত জীবনের নয় বছরে কিন্তু আমাদের কোনো বাচ্চা নেই। এত বড় বাড়িতে কিন্তু আমরা এই চারজন থাকি, আমি, আমার husband, আমার শ্বশুর এবং শাশুড়ি। আমার স্বামী এমনিতে খুবই ভালো মানুষ, কোনো রকম বদ অভ্যাস বা নারী ঘটিত সম্পর্ক কিন্তু তার ভিতরে নেই। সারাদিন কাজ নিয়ে ব্যস্ত থাকে। তো এসবের মধ্যে থেকেও কিন্তু আমার ভীষণ পরিমাণে কষ্ট লাগে, খুব একা লাগে। সমস্যা আসলে আমার ভিতরেই, তাই আমি মা হতে পারি না। এক ওয়াজে শুনেছি যেসব পুরুষরা বাবা হতে অক্ষম তাদের নাকি বিয়ে করা জায়েজ নেই, অন্য একজনের লাইফ নষ্ট করার অধিকার নেই। তো আমিও তো মা হতে পারবো না, তাহলে আমারও তো রাইট নেই কারো জীবন নষ্ট করার। হয়তো বলবেন যে সন্তান সব কিছু না, আমিও জানি সন্তান সব কিছু না, তবে সব কিছু না হলেও অনেক কিছু। তো যাই হোক, আমি কখনো মুখ ফুটে না বললেও মনে মনে ঠিক করেছি যে উনি আরেকটা বিয়ে করতে চাইলে আমার কষ্টটা আমি ধামাচাপা দিয়ে রাখবো। আমি মা হতে না পারি, উনি তো বাবা হতে পারবেন, আমার জন্য উনি কেন ওয়ারিশহীন থাকবেন? এই ন বছরে কিন্তু একবারও এমন কোনো কথা উঠে নাই বা উনি কিন্তু কখনো আমার কাছে সন্তানের জন্য হাহাকার প্রকাশ করেন নাই। আজ থেকে ছয় মাস আগে পারিবারিকভাবে এক দাওয়াতে উনি ওনার কাজিনকে বলেছিল ওনার খুব ইচ্ছে ওনার নিজের সন্তান থাকবে, বাবা হবে ইত্যাদি, এরকমের অনেক কিছু বলেছে। তো কাজিন তাকে দ্বিতীয় বিয়ের পরামর্শ দেন। তো এই কথা কিন্তু পরে কাজিনের বউ আমাকে জানান। তো হাসতে হাসতেই বলেন উনি যে কি শুনলাম ভাইয়া নাকি আর একটা বিয়ে করবে। তো ওনার মুখে এমন কথা শুনে কিন্তু আমি রীতিমতো অবাক হয়ে যাই যে আমার স্বামী আর একটা বিয়ে করবে তা আমি জানি না, অন্যের কাছ থেকে কেন আমাকে শুনতে হবে। ওই সময় দাঁড়িয়ে কষ্টে আমার কান্না আসলেও আমি কিন্তু হেসে দিয়ে বলি যে তাকে আরেকটা বউ খুঁজে দেন, আমার কোনো সমস্যা নেই। এরপরে সেদিন রাতে কিন্তু আমার আর ঘুম নেই। উনি আমাকে সব সময় সাপোর্ট দিয়ে বলেছেন যে বাচ্চা না হলে না হবে, এতে মন খারাপ করবে না। অথচ উনি কিন্তু ভিতরে ভিতরে একটা আকুতি নিয়েই থাকেন। আমার ভীষণ পরিমাণে কান্না পেল, মনে হচ্ছিল যে আমার স্বামীকে আমি হারিয়ে ফেলবো আর উনি আরেকটা বিয়ে করবেন। যেন স্পষ্ট দেখতে পাচ্ছি আমার এই নয় বছরের সংসারটা আমাকে পর করে দিচ্ছে, আস্তে আস্তে করে আমার সব কিছু অন্যের হয়ে যাচ্ছে। আমার কিন্তু অনেক কষ্ট হচ্ছিল, কিন্তু প্রকাশ করি নাই একটুও, খুব স্বাভাবিক ছিলাম। মাসখানেকের ভিতরে মোটামুটি রিলেটিভস সবাই কিন্তু একমত যে ওনার দ্বিতীয় বিয়ে করা উচিত। এদিকে কিন্তু আমিও তালে তাল মিলাচ্ছি, বোঝাচ্ছি আমি আমার হাজব্যান্ডকে যে আমি কিন্তু অমত না, নারাজ নই, তুমি কিন্তু চাইলে আরও একটা বিয়ে করতে পারো। কিন্তু দিন শেষে একা হলেই আমি চিৎকার করে কান্না করতাম। কারো কোনো দোষ নেই, কেউ আমার উপরে জুলুমও করছে না, সামান্য কটু কথাও কিন্তু কেউ আমাকে বলছে না, কাকে কি বলবো আমি? তো বিচার দেওয়ার মতো আসলে কোনো অপরাধও কেউ করছে না, তবু এত কষ্ট হচ্ছে আমার। ওইদিকে তারা মেয়ে দেখতে শুরু করেছে, আর একটা মেয়ে নাকি পছন্দ হয়েছে। মেয়ের পরিবার একেবারে সাদামাটা। মেয়ে আমার স্বামীর থেকে আঠারো বছরের ছোট। অবশ্য মেয়ে দেখা পছন্দ করা এসবে কিন্তু আমি ছিলাম না, কিন্তু এত কম বয়সী মেয়ে কারো দ্বিতীয় স্ত্রী হতে রাজি হয়েছে শুনে আসলে আমি একটু চমকে গেলাম। সত্য বলতে যে আমি ওনার দ্বিতীয় বিয়েতে অমত নই, কিন্তু এই মেয়ে আমার পছন্দ হয় নাই। মেয়ের লেখাপড়া নাই, সাংসারিক কোনো গুণ নেই, পরিবারের শিক্ষিতও না, ওদের চাল চলন কথাবার্তা কোনো কিছুর সাথেই কিন্তু যায় না। তারপরও সবাই যে কেন রাজি হয়েছে এটাই বুঝতেছি না। হয়তো ভাবছে যে কম বয়সী কুমারী মেয়ে দ্বিতীয় বউ হতে রাজি হয়েছে, এটাই তো অনেক। তো আমি আর কিন্তু এসব বিষয়ে কিছুই বলিনি, না হয়তো সবাই কিন্তু ভাববে যে আমি বিয়ে ভেঙে দেওয়ার চাল করছি। আকদের দিন তারিখ ঠিক হলো, পরে তুলে আনা হবে। তো বিয়ের শপিং করলাম আমি সহ। যতদিন ঘনিয়ে আসছে তত যেন আমি কুকড়ে যাচ্ছিলাম। আমার মনে হচ্ছে আমার সংসার ভাঙার দিন ঘনিয়ে আসছে। এক রাতে এসব ভেবে ভেবে কিন্তু আমি ভীষণ পরিমাণে কান্না করছিলাম। তো জামাইয়ের ঘুম ভেঙে গেল আমার কান্নার আওয়াজে। পরে কিন্তু আমি চুপচাপ হয়ে যাই। এরপরে উনি বুঝতে পেরে আমাকে আমার কষ্টের কারণ জিজ্ঞেস করলে আমিও কিন্তু বলে দেই। তো উনি আমার ভিতরে চাপা কষ্টের কথা শুনে আমার সঙ্গে সঙ্গে সে নিজেও কান্না করে দিলেন। এরপরে তিনি আমাকে ওয়াদা দিলেন যে কোনো দিন সে আমাকে কষ্ট দিবে না, আমার স্থান, আমার মর্যাদা, আমার প্রতি ভালোবাসা কোনো দিন তার নড়বড় হবে না। আমি যেমন ছিলাম তেমন থাকবো, আমার পাশে আমাকে নিয়ে উনি যেমন ছিলেন সব সময় তেমন থাকবেন। তো এসব আশ্বাস শুনে আমার কান্না একটু থামলো, দিলে একটু শান্তি আসলো। কিন্তু যেই না আমি শুইতে গেলাম অমনি কিন্তু আমার আবারও কান্না আসতে শুরু করলো। আসলে আমি ভালো করেই জানি যে ওই মেয়ে মা হওয়ার পর থেকেই সব কিছু বদলাতে থাকবে। বিয়ের আগের দিন মেয়ের বাবা জানালো যে আগের দিন নাকি আমি তাদের ঘরে যেতে পারবো না, তাদের আত্মীয়রা নাকি জানে না আমার কথা,
জানলে নাকি তারা বিয়ে ভেঙে দেবে। তো আমার স্বামী কিন্তু আমাকে খুব বিনয়ের সাথে মাফ চেয়ে কথাটা জানালেন। আমি ভীষণ কষ্ট পেলাম, কারণ এভাবে কিন্তু একে একে সব কিছু থেকে আমাকে সরিয়ে ফেলা হবে। অমুক জানলে সমস্যা, তমুক কষ্ট পাবে বলে কিন্তু আমাকেই সব থেকে আস্তে আস্তে পর করে দেওয়া হবে।
এরপরে বিয়ের দিন সকালে ওনাকে আমি নিজ হাতে রেডি করে দিলাম। প্রতি জুমায় যেভাবে আমি দেই ঠিক সেইভাবেই আতর মেখে দিতে দিতে বললাম যে প্রতি জুমায় এভাবে তৈরি করে দিতে চাই, এটা কি সম্ভব? তো উনি আমার দিকে মুচকি হেসে তাকিয়ে বলল যে হ্যাঁ সম্ভব। আমি জানি যে এখন সব এমনিই বলছে, এক্সাইটেড হয়ে আছে বিয়ে নিয়ে। এখন যদি বলি তোমার বাড়িটা আমার নামে লিখে দাও, তাতেও সে রাজি হয়ে যাবে। এরপরে সবাই বিয়েতে গেল, নামাজের পর বিয়ে হবে। আমি এক রাশ মন খারাপ নিয়ে জায়নামাজে বসে আছি, কেন যেন আর কান্না আসছে না। অভিমান চাপ ছিল ভীষণ পরিমাণে, আবার নিজেকেই নিজে বকছিলাম যে অভিমান কেন চাপবে, সমস্যা তো আমার মাঝেই, আমার তো উচিত নিজের সমস্যা নিয়ে তার জীবন থেকে সরে যাওয়া। এর কিছুক্ষণ পরেই আমার ফোন বেজে উঠল, আমাকে কল দিয়ে জানালো যে বিয়ে পড়ানো হয়ে গিয়েছে। আমি বারান্দায় বসে শূন্যে তাকিয়েছিলাম। সন্ধ্যায় মেসেজ পাঠালো যে এখন তাকে বাসর ঘরে নিয়ে যাবে। মেসেজগুলো কিন্তু আমার স্বামী আমাকে পাঠাচ্ছিল। আমি অজু করে নামাজ আদায় করলাম। এরপর ভাবতে লাগলাম যে মানুষের জীবনে তো কত কষ্ট আছে, সেই তুলনায় আমারটা তো কিছুই না। এসব ভেবে নিজের কষ্ট কমাচ্ছিলাম। বারবার মেসেজ চেক করি যে এই বুঝি উনি বলবেন আমাকে সে মিস করছেন, কিন্তু এরপরে আর কোনো মেসেজ আসে না। একটু পর বাসার সবাই চলে আসলো, বিয়ে নিয়ে সবাই আলোচনা সমালোচনা করছে। যা বুঝলাম যে মেয়ে পক্ষের আদর আপ্যায়ন তাদের পছন্দ হয় নাই, না হওয়ারই কথা, মেয়েরা নিম্নবিত্ত। এই বাড়ির মানুষের মাসিক হাত খরচ কিন্তু মেয়েদের বাড়ির পুরো বছরের খরচের সমান।
তো
যাক, আল্লাহ এখানেই ভালো মনে করেছেন, আমার উনি বাবা হবেন, এটাই আনন্দ আমার। মাঝে মাঝে আমি একটু আদর করব বাবুকে, এটাই আমার সবচেয়ে বড় পাওয়া। শাশুড়ি বলল যে দুদিন পর নাকি মেয়ের বাবার বাসা থেকে সবাই আসবে। তো আমি আমার শাশুড়িকে বললাম যে তাহলে আমি আমার মায়ের বাড়িতে চলে যাই। শাশুড়ি একটু আমতা আমতা করে বললেন যে না, তোমার যেতে হবে না, আমি বলবো তুমি আমার ভাইয়ের মেয়ে। তো এরপরে রুমে এসে আমি শুয়ে পড়লাম। লাস্ট কবে আমি একা ঘুমিয়েছি আমার মনে নেই। আমার ভীষণ পরিমাণে কষ্ট হচ্ছিল, উনি এখন অন্য মেয়ের সাথে প্রেম ভালোবাসা করছে, হাত ধরছে, হাসছে, কথা বলছে, আমাকে একদম ভুলে গিয়েছে। তো এই সব কথা মনে করে আমি ভীষণ পরিমাণে কান্না করছিলাম। নিজের ঘরে নিজের নয় বছরের সংসারে এখন আমাকে ভাইয়ের মেয়ে পরিচয় থাকতে হবে, ঠিক এইভাবেই আমি পর হয়ে যাব। এই সব কথা চিন্তা করতে করতে আমি কখন যে ঘুমালাম নিজের অজান্তেই। তো ঘুমের ঘোরেও কিন্তু আমি বারবার মোবাইল চেক করি যে এই বুঝি উনি আমাকে বলবেন যে তোমাকে ছাড়া ভালো লাগছে না। অনেকটা সময় চলে যাওয়ার পরে ওনার মেসেজ আসলো, উনি লিখেছে যে আমার ভালো লাগছে না, আমার দম বন্ধ লাগছে, প্লিজ তুমি আসো, আমাকে নিয়ে যাও। এই মেসেজ পাওয়ার সঙ্গে সঙ্গে আমি তো লাফিয়ে উঠে বসে পড়লাম যে কি হলো। এরপরে আমি তাকে মেসেজ দিচ্ছি, কোনো উত্তর নেই, কল দিচ্ছি তাও কোনো উত্তর নেই। আমার হার্টবিট এত ফাস্ট হচ্ছিল যে মনে হচ্ছিল জ্ঞান হারাবো। একবার ভাবলাম যে মাকে জাগাই, তারপরে আবার ভাবলাম যে অ্যাড্রেস নিয়ে আমি এখনই ওদের বাসায় চলে যাই। তো এসব ভাবতে ভাবতে ঘন্টা খানেক কেটে গেল। দেখলাম যে আবার ওনার মেসেজ আসলো, তো আমাকে লিখেছে দরজা খোলো, কাউকে জাগাইও না। তো আমি কিন্তু দরজা খুলে দেখি উনি দাঁড়িয়ে আছে। আশেপাশে খুঁজে দেখি যে আর কেউ আছে কিনা। উনি আমার হাত ধরে সোজা বেডরুমে এসে বিছানায় বসেই কিন্তু গড় গড় করে সব বলা শুরু করলেন। বাসার ঘরে নাকি আমার স্বামী ওই মেয়েকে আমার কথা বলেছিল, আমার প্রথম বউকে তুমি সতীন মনে করতে পারবে না, তুমি রেসপেক্ট করবে, বড় বোনের মতো ভাববে। তো এই কথা শুনেই নাকি সেই মেয়ে রেগে গেল। রেগে গিয়ে নাকি বলছে যে আমি তো জানি আপনি ওনাকে ছেড়ে দেবেন, আপনাদের সম্পর্ক ভালো না। তো এই কথা শুনে আমার স্বামী বলছিল যে এমন তো কোনো কথা ছিল না, আমি দুই বউ নিয়ে একসঙ্গেই থাকবো। এই কথা আমার স্বামী ওই মেয়েকে বলার সঙ্গে সঙ্গে নাকি ওই মেয়ে রুম থেকে বেরিয়ে তার বাবাকে ডেকে আনে, কারণ এই কথা নাকি তার বাবা বলেছে। তো আমার husband এরপরে মেয়ের বাবাকে জিজ্ঞেস করে, আর মেয়ের বাবা খুব তেজ এবং রাগ দেখিয়ে বলছিল যে তোমার স্ত্রীর বাচ্চা হয় না, তোমার বয়স কত বেশি আমার মেয়ের থেকে, এত কম বয়সী মেয়ে বিয়ে দিছি আর তুমি তোমার প্রথম বউ নিয়ে থাকবে। মেয়ের বাবা আরো বলছে যে ওই মহিলাকে তুমি কেন রাখবা, কিসের জন্য রাখবা, ওই বউরে তুমি ছেড়ে দিবা, না হয় আমার মেয়ে দিব না।
মেয়ের বাবা কথা বলা মাত্র আমার স্বামী বলে উঠলো যে দিয়েন না আপনার মেয়ে, তাও আমি আমার প্রথম স্ত্রীকে ছাড়বো না, সে যেভাবে আছে সেভাবেই থাকবে। তো তারপর কিছুক্ষণ নাকি এই বিষয় নিয়ে কথা কাটাকাটি হয় আর আমার husband ওখান থেকে চলে আসে। আমার husband আমার হাত ধরে আমাকে বলছিল যে তোমাকে ছাড়তে হবে। এ কথা শুনে আমার মনে হচ্ছিল আমার পায়ে নিচের জমিন সরে গিয়েছে। আমি এই নয় বছরেও বুঝি না যে তুমি আমার জন্য কি। আমি ওই সময়টা দাঁড়িয়ে উপলব্ধি করলাম যে আমার বাবা হওয়া লাগবে না, আমার তুমি থাকলেই হবে। তো অনেকের মনে হতে পারে এখন যে আমি হয়তো কোনো গল্প বলছি, কিন্তু এটা কোনো গল্প না, এটা আমাদের বাস্তব জীবনের একটা ঘটনা। তবে ঘটনাটা আসলে আমার সাথে ঘটেনি, তবে স্বচক্ষে আমি এই ঘটনাটা আমার চোখের সামনে ঘটতে দেখেছি। এই ঘটনাটা কিন্তু আমার আন্টির সাথে ঘটেছে, আর এটা কিন্তু বেশ আরও কয়েক বছর আগের ঘটনা। তো আমি যেহেতু মাঝে মাঝে বাস্তব জীবনের ঘটনা আপনাদের মাঝে তুলে ধরি, তো হঠাৎ করে মনে পড়লো যে আমি আমার আন্টির ঘটনাটা একটু আপনাদের সাথেও শেয়ার করি। আমার আন্টি অনলাইনে প্রচুর পরিমাণে অ্যাক্টিভ, তো তিনি কিন্তু এই ঘটনাটা অনেক আগে নাকি কোথাও একটা বলেছিল। তো যখন আমি তার কাছে পারমিশন নেই, তো উনি বলছে তুমি বলো সমস্যা নেই, কিন্তু এটা তো আমি অনেক আগে কোথাও একটা বলেছিলাম। আমি বললাম সমস্যা নেই, এটা হয়তো অনেকে অনেকভাবে গল্প মনে করে পড়েছে, কিন্তু এটার বাস্তবটা আসলে কেউ জানে না। তো পরবর্তীতে কিন্তু পারিবারিকভাবে কিন্তু ওই মেয়ের সাথে আমার খালুর তালাক হয়ে যায়। মেয়ের বাবা শর্ত দিয়েছিল যদি আমার আন্টিকে আমার খালু ছেড়ে দেয় তাহলে উনি ওনার মেয়ে দেবে, কিন্তু আমার খালু ওনার মেয়েকেই ছেড়ে দেয়। আমার আন্টি কিন্তু এখনও মা হতে পারেনি, তারা আসলে অনেক জায়গায় চিকিৎসার জন্য ছুটেছিল, কিন্তু আল্লাহ দেয়নি, হয়তো এর ভিতরে মঙ্গল আছে, ভালো আছে, এই কারণে হয়নি। আমার আন্টি মা হতে পারেনি, তাতে কি হয়েছে, তিনি একজন সার্থক স্ত্রী হতে পেরেছে, এটাই কিন্তু অনেক বেশি। এই ঘটনা ঘটার পরে কিন্তু আমার খালুকে আর তার পরিবার থেকে বিয়ের জন্য চাপ দেয়নি।
আর
আমার খালু তো কখনোই রাজি ছিল না দ্বিতীয় বিয়ে করার জন্য। যাই হোক, তাদের সন্তান নেই, তাতে কি হয়েছে, তারা দুজন যেন সারা জীবন একসঙ্গে ভালো থাকে, আমরা সবসময় এই দোয়াই করি।
কে?
তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।